অনুপ্রেরণার আরেক নাম আঁশের গোস্ত। আঁশের গোস্ত খাই না এমন কোনো মানুষ নাই এই দুনিয়ার মধ্যে, কয়েকজন বাদে সবাই কিন্তু আঁশের গোস্ত খা। কারণ আঁশের গোস্তটার মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে আঁশটা কাটতে পারছে লনটা। এর মধ্যে আমি আজকে আপনারা দেখাম যে দুইটা আঁশ কিভাবে রান্ধন লাগে আর কিভাবে কাটতে পারছে লন লাগে। পরে আমি সুন্দর করে হইলে আগুনটা ধরায় আঁশটারে ভালো করে হাইলে উইলাডি হুইরিয়া এটা একটা চামড়াটা সুন্দর করে টানাইতাছি। দুইটা ট্যাং দুইটা সুন্দর করে আম্মারে কইছি যে তুমি ভালো করে ধরো। পরে আম্মা কোথায় বাবা আমি চোখকে দিই না, তুই একটু হাইলাডি ভালো করে আলোক কর। আমি কইছি তুমি চিন্তা করো না, আমি হাইলাডি আলোক করতেছি। আম্মা যেহেতু চোখকে কম দেয়, পরে আম্মারে কইছি তোমার কোনো সমস্যা নাই, আমার কাছে দো, আমি আশের হাইলাডি বাচ্চা দিয়েছি। দুইটা আশের হাইলে বেশি না, পঞ্চাশ ষাটটা হয়েছে। পরে আম্মা এক কেজি আলু আইনে দিছে, আলুটি সুন্দর করে ভাস। পরে আম্মার কথা মতো আমি আলুটি কইছি বাউল শুদ্ধ খাইবা না বাউল ছাড়া? আম্মা কইছে না বাউলটি ছাড়া খাইলে বেশি মজা লাগবো। পরে আম্মার কথা মতো আমি সুন্দর করে বাউলটি বাচ্চি, আঙ্গুলের নখ নাই নখটি কাটতেছি আগের দিন। পরে কি করছি আম্মা কইতে কয় ময় মশলা কিবা দেওয়া লাগবো, আমি কয়ে কয়ে দিয়েছি। পরে মরিচ দিছি চার চামচ, কারণ ঝাল দিলে কিন্তু আঁশের গুস্তুটা বেশি মজা লাগে। হলুদ একটু কমাইয়া দিছি কারণ মরিচটা বেশি ঝালের আঁশের গুস্তুর মধ্যে যত ঝাল হইব তত মজা লাগবো। পরে ময় মশলা বাদ বাকি যে দিয়ে আছে সব আন্দাজ মতোই দিছি, কারণ আমি রাঁধতে রাঁধতে মোটামুটি একটা অভ্যাস হয়েছে। পরে জিরা গুঁড়া, আদা, রসুন, পেঁয়াজ যা লাগে সব দেওয়ার লাগে। আঁশের মাংসের মধ্যে যত ময় মশলা বেশি দিবেন ততই কিন্তু মজা। আর এই মজাটা লাগবো তখনই যখন আপনি তেলটাতে সুন্দর করে মাহান এটা দিবেন। আর আম্মা কোথায় তুই কি বাবা মাহাই পারবে? আম্মারা কইছি কোনো সমস্যা না, আমি খুব ভালো করে মাহাই পারবাম, তুমি খালি কয়ে দো যে পেঁয়াজ মরিচটা ঠিক মতো হয়েছে কিনা। পরে আম্মা কইছে সবই ঠিক আছে, আমি কয়ে কয়ে দিছি দেখি তো তুই এলা রাগ হইতেছস। আমি কইছি না আম্মা আমি মোটামুটি শিখে গেছি কাম। পরে আম্মা কইতে কখন হাতে কিন্তু জাল ধরবো। আমি কইছি জাল ধরলে কোনো কিছু করার নাই, কারণ তোমার আগেই কইছি যে আমার বেড়ালো বয়স কিন্তু কম হয়েছে না, মোটামুটি তিরিশ হয়েছে। এরপর আম্মা কইছে কোনো সমস্যা নাই, তুই আগে রান্দা বাড়া বালা শিক্ষালা, কারণ বউ দুই চাকরিজীবী লয় তে তো তোর রান্ধে ওরা খাওয়ানি লাগবো। পরে আমি কইছি তুমি আমার সাথে মজা করো। পরে আমার সাথে কথা কইতে কইতে এক পর্যায়ে আমি এমন কসলাইছি, মানে মাংসটা এমন ভাবে মিহিন করছি, কারণ মশলার সাথে যদি মাংসটা না মিশে তাহলে কিন্তু মজা লাগতো না। এই কারণে হাঁসের মাংসটার মধ্যে জাল বেশি দিলে ততই কিন্তু বেশি মজা। এই কারণে আপনারা যারা হাঁসের মাংস রানবেন এরা কিন্তু অবশ্যই মাংসটা সুন্দর করে হলদি মরিচ দেয়া ভালো করে মাহাইবেন, না মাহাইলে কিন্তু হাঁসের মাংস মজা নেই। হাঁস আসলে হচ্ছে হাঁসের মাংসটা হচ্ছে আপনার কষানির মধ্যে। পরে আমি আটটার মধ্যে যে ইয়াটা আছে মশলাটা আছে, এই মশলাটা বাইরে জ্বলে তো হয়ে যাবো, এই লেগে আমি হাঁসের গোস্তটার মধ্যেই দইছি, নাহলে মশলাটা নষ্ট হইব। পরে সুন্দর করে নিরায়া জিরায়া মনটা হিজায়া জাল দেওয়া আরম্ভ করছি, কারণ হাঁসের গোস্তটা যত জাল দেবেন তত মজা হইব। পরে এমন ভাবে জাল দিছি, জাল দিতে দিতে হইলা দিছি, মৌ দিয়েছিলাম বেশি, কারণ আপনারা মৌটা অবশ্যই বুঝে নিয়ে দিবেন। পরে আমি লেসা মারা বসে পরে উত্তারি না দিই, কারণ ঠ্যাঙ্গে রগে মগে ধরে আছে, কোমরে ধরেছে, রান্দা বাড়া অত সোজা না। কারণ আমারা বারবার কইছে যে হ তুমি অন বুড়ো হয়েছ না, আমার একটা বেসাতে লও। পরে কইছে আর কটা দিন রান্দা বাড়া হিক, একটু কটা দিন রান্দা বাড়া খাওয়া, কারণ বউ রাতে খাইতে পারবো এটা সন্দেহ আছে। আম্মা যা কথাটা কইছে এটা কিন্তু সত্য, কারণ বউ রাতে হুতের বউ রাতে ভাত খাওয়ান এটা কিন্তু সব শরীরে কোহালে জুড়ে না। ও অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিবেন।